বর্তমানে বাংলাদেশি মালিকানাধীন কালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ কালফ এক্সচেঞ্জে কালফ এক্সচেঞ্জ বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ আসসালামু আলাইকুম আমি আজকে প্রায় সারা দিন প্রথম ক্যান্টনমেন্টে তারপরে বঙ্গভবনে ছিলাম তো আমার ইন্টারনেট অ্যাক্সেস ছিল না আমার ফোন অনেকক্ষণ বন্ধ রাখতে হয়েছে তো অনেক খবরই পাই নাই তো এখন ফেরার পথে এবং ফিরে যে সমস্ত খবর শুনলাম যে সমস্ত ছবি দেখলাম আমার জাস্ট বুকটা ভেঙে গেছে এইভাবে মানুষ বিজয় উদযাপন করে আমি বলছি না সব জায়গায় হয়েছে বা কিছু কিছু জায়গায় যে সমস্ত ঘটনা আমি যতটুকু জেনেছি এটা তো টোটালি আনএক্সেপ্টেবল আপনার পলিটিক্যাল অপোনেন্টের উপর আপনার রাগ থাকতে পারে আপনার পুলিশের উপর রাগ থাকতে পারে এই জন্য এইভাবে নির্বিচার হামলা করা হবে আর আজকে একটা কথা আপনাদের মনে রাখতে হবে পুলিশের যারা সদস্য তারা অনেক ছোট চাকরি করে পুলিশের সবাই খারাপ কাজ করেছে আর আমরা মানে সবাইকে দোষ দিয়ে দেবো এটা খুবই ভুল খুবই ভুল সবাই অত্যাচার করে নাই অনেকে বাধ্য হয়ে করেছে তারা নিচের লেভেলের অফিসার উপরের লেভেলের অফিসারের কথা শুনতে হয় নাহলে চাকরি থাকে না তো আপনাদের তো এই জিনিসগুলো বুঝতে হবে আপনি নির্বিচারে সমস্ত পুলিশের উপর আক্রমণ করবেন এটা কিভাবে একসেপ্টেবল হতে পারে আজকে আমি সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণের ঘটনা শুনেছি আমার পরিচিত সার্কেলেই দুই তিনটা ঘটনা শুনেছি যা এটা একটা টোটালি আনএক্সেপ্টেবল জিনিস এটা হতে পারে না এটা আপনি যে পশুশক্তির বিরুদ্ধে লড়ে আপনি বিজয় অর্জন করেছেন আপনি যদি সেরকমই পশুশক্তি শক্তি দেখান তাহলে মানুষের কাছে তো এই বিজয়ের আবেদনটা ছোট হবে আমাদের এই আন্দোলনে সকল ধর্মের সকল সম্প্রদায়ের মানুষ ছিল আমার নিজের ছাত্র ছিল হিন্দু সম্প্রদায়ের হাইকোর্টের লয়ার ব্যস্ত লয়ার সব ফেলে রাস্তায় আন্দোলন করতে গেছে আমি জানি আমাকে ফোন করেছে বহু ঘটনা আছে এরকম এই বিজয়ের এই ক্ষণে বিজয়কে সংহত করতে হয় ধৈর্য ধরতে হয় মানুষকে আশা দিতে হয় সবাইকে বিজয়ে সামিল করতে হয় আপনাদের বিরুদ্ধে যারা ভয়াবহ অন্যায় করেছে গণহত্যার মতো অপরাধ করেছে অবশ্যই তাদেরকে বিচার করার চেষ্টা করা হবে যদি বিচার না হয় অবশ্যই আপনি সর্বোচ্চ পর্যায়ে অসন্তোষ দেখাবেন কিন্তু সাধারণ সাধারণ পুলিশ সাধারণ সাধারণ মানুষ একটা নিরীহ একটা সংখ্যালঘু মানুষ একটা ঘটনা যেন আর না ঘটে আমার প্রতি যদি আপনাদের বিন্দুমাত্র ভালোবাসা থাকে যাদের ভালোবাসা থাকে তারা এই কাজ করবেন না প্লিজ প্লিজ আমরা একটা আমরা একটা ধ্বংসযোগ্য একটা চরম অপশাসনের মধ্যে দিয়ে গিয়েছি এখন আমাদের দেশ গড়ার সময় দেশ গড়ার সময়ে সবাইকে সাথে নিয়ে করতে হয় আইনের মতো আইন চলবে যে আর যা অন্যায় করেছে সেটার আমরা অবশ্যই বিচার চাপ এটা নিশ্চিত করার জন্য আমরা আবার যতটা করা যায় করব। বা ধৈর্যদের অপেক্ষাও করব। যাই হোক আমি শুধু আবেদন করব। প্লিজ এই ধ্বংসযজ্ঞ বন্ধ করেন এই লুট বন্ধ করেন এখন যা ভাঙছেন এগুলি আমাদের সব রাষ্ট্রীয় সম্পত্তি আমার রাষ্ট্রের পুলিশ না থাকলে আপনি বাসায় থাকতে পারবেন আপনি তাদের আপনার পক্ষে সম্ভব এটা পুলিশ রিফর্মের কথা বলেন যারা পুলিশ যে সমস্ত পুলিশের বিরুদ্ধে অন্যায়ের অভিযোগ আছে বাণিজ্য করেছে মানুষকে হত্যা করেছে নিপীড়ন করেছে অবশ্যই আপনি তাদের বিচার চাপেন আপনারা সবাই ধৈর্য ধারণ করেন প্লিজ প্লিজ সবাই সবাইকে রক্ষা করার জন্য চেষ্টা করেন বিজয়ের আনন্দে সবাইকে সামিল করার চেষ্টা করেন যারা খারাপ শাসক থাকে যারা খারাপ মানুষ থাকে তারা মানুষের মধ্যে বিভেদ ছড়ায় বিভ্রান্তি ছড়ায় আমরা এটা অনেক বছর যাবৎ দেখছি আর এই জাতি এটা নিতে পারবে না আমরা সবাই মিলে একটা দেশ সবাই মিলে একটা জাতি আমরা এই দেশকে এখন শুধু ভালো দিকে নিয়ে যাওয়ার জন্য কি কি বুদ্ধি দরকার কি কি কাজ দরকার সেগুলি করব। অনেক বড় কথা বলে ফেললাম আসলে মনটা খুব খারাপ দেখে বললাম যদি আমার ভুল হয়ে থাকে ক্ষমা করবেন যা বললাম একান্তই আমার ব্যক্তিগত মতামত আপনাদের সবার কাছে দোয়া যাচ্ছি ভালো থাকবেন ওমানে আপনার বিশ্বস্ত ট্রাভেল এজেন্সি হ্যালো টাওয়ার ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম পাচ্ছেন আপনার ভ্রমণের সকল ধরনের প্যাকেজ আজই যোগাযোগ করুন আমাদের মাস্কাটরুই অথবা মাহতারা শাখায় ফোন নম্বর ডাবল অথবা nine five seven three seven four seven zero.